ব্যবধান মাত্র কয়েক মাইলের। একটু এদিক সেদিন হলেই ইসরায়েলের দিকে ছোড়া ক্ষেপণাস্ত্রগুলো আঘাত হানত বাংলাদেশি বিমানে। পাইলট তার দক্ষতা এবং উপস্থিত বুদ্ধি খাটিয়ে যাত্রীদের প্রাণ রক্ষা করলেন। কিভাবে সেই শ্বাসরুদ্ধকর পরিস্থিতি সামাল দিলেন তিনি? কিভাবেই বা ইরানের ক্ষেপণাস্ত্রের আঘাত থেকে রক্ষা পেল বাংলাদেশি বিমান? মধ্যপ্রাচ্যে উত্তপ্ত পরিস্থিতির মধ্যে ভয়াবহ এক মুহূর্ত পার করেছে বাংলাদেশি উড়োজাহাজটি। ইরান ইসরায়েল দ্বন্দ্বের মধ্যে পড়ে যাওয়ার ঝুঁকি থেকে রক্ষা পায় ফ্লাইটটি। এই চাঞ্চল্যকর ঘটনা থেকে বেঁচে ফেরার নেতৃত্ব দেন ক্যাপ্টেন ইনাম তালুকদার। তার সঙ্গে ছিলেন কো পাইলট রাফসান রিয়াদ। রাত তখন 2টা 15 মিনিট। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নির্ধারিত ফ্লাইট নিয়ে সৌদি আরবের উদ্দেশ্যে উড়াল দেয় একটি বাংলাদেশি বিমান। এটি ভারত হয়ে ওমান ও সংযুক্ত আরব আমিরাত পেরিয়ে বাহরাইনের আকাশে যখন পৌঁছায়, তখন স্থানীয় সময় ভোর 5টা ছুঁই ছুঁই। 40,000 ফুট উচ্চতা থেকে পৃথিবীর দৃশ্য বরাবরই মনোমুগ্ধকর দেখায়। সেদিনও দৃশ্য তেমনই ছিল, কিন্তু মুহূর্তেই তা বদলে যায়। বাংলাদেশি উড়োজাহাজটি পারস্য উপসাগরের ওপর দিয়ে উড়ে যাচ্ছিল। হঠাৎ করে ইরানের আকাশে উজ্জ্বল আলোর ঝলকানি দেখতে পান ক্যাপ্টেন ইনাম। প্রথমে তিনি ভেবেছিলেন এটি হয়তো কোনো সাধারণ সামরিক মহড়া, কিন্তু মুহূর্তের মধ্যেই তিনি সারি সারি ক্ষেপণাস্ত্র আকাশে উঠতে দেখেন, যা তীব্র গতিতে পশ্চিম দিকে ছুটছিল। গত শুক্রবার ইসরায়েল তেহরানে হামলা চালানোর পর ইরানের পাল্টা হামলা ছিল এটি। ক্যাপ্টেন ইনামের পাশে বসা কো পাইলট রাফসানও ঘটনার আকস্মিকতায় হতভম্ব হয়ে যান। তখন তারা দ্রুত ফ্লাইট রুট পরিবর্তনের কাজ শুরু করেন। তাদের মাথায় কেবল একটিই প্রশ্নই ঘুরপাক খাচ্ছিল, যদি কোনো একটি ক্ষেপণাস্ত্র গতিপথ পাল্টে তাদের বিমানের দিকে চলে আসে, তাহলে কি হবে? ক্যাপ্টেন ইনাম দেশের একটি শীর্ষস্থানীয় গণমাধ্যমকে জানান, পাইলট হিসেবে সেদিন তাকে অনেক ঝুঁকিপূর্ণ পরিস্থিতির মধ্যেও যেতে হয়েছে। কোনো কিছুই এর সঙ্গে তুলনা করার মতো নয়। তাদের উড়োজাহাজ থেকে মাত্র কয়েক মাইল দূরে আকাশ জুড়ে ধেয়ে যাচ্ছিল স্ফুলিঙ্গের গোলা। তারা দ্রুত উড়োজাহাজের গতিপথ পরিবর্তন করে নিরাপদ দূরত্ব বজায় রাখেন এবং শেষ পর্যন্ত নিরাপদে রিয়াদে অবতরণ করেন। বিমানবন্দরে নামার পর ফোন চালু করতেই সেদিনের যুদ্ধ পরিস্থিতির শিরোনামগুলো তার চোখে আসতে শুরু করে। ইসরায়েলে ইরানের ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা। ক্যাপ্টেন ইনাম বলেন, সেদিন সকালে তিনি শুধু একজন পাইলটই ছিলেন না, ছিলেন ইতিহাসেরও জীবন্ত একজন সাক্ষী। সৌভাগ্যবশত যাত্রীরা সেদিন সেই বিপদের আঁচ পাননি। বিমানটি নিরাপদে অবতরণ করতে পারলেও একটি প্রশ্ন আবারও নতুন করে সামনে এসেছে, যে আকাশে আমরা উড্ডয়ন করি তা আসলে কতটা নিরাপদ?
এদিকে মধ্যপ্রাচ্যে আঞ্চলিক দুই প্রতিদ্বন্দ্বী ইরান ও ইসরায়েলের মাঝে টানা চতুর্থ দিনের মতো হামলা পাল্টা হামলা চলছে। ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় শুক্রবার ইসরায়েলের হামলার মাধ্যমে শুরু হওয়া এই সংঘাত মধ্যপ্রাচ্যে চরম উত্তেজনা তৈরি করেছে। আঞ্চলিক এই সংঘাতে বিশ্বের পরাশক্তি দেশগুলো জড়িয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে ঘোষণা করেছেন, আলী বা হায়দারের নামে যুদ্ধ শুরু হল। হায়দার নামটি ইসলামের ইতিহাসে ইমাম আলীর একটি পরিচিত উপনাম, যাকে শিয়া মুসলমানরা প্রথম ইমাম এবং মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত উত্তরসূরি হিসেবে মানেন। খামেনি হুঁশিয়ারি দিয়ে বলেন, শত্রুদের বিরুদ্ধে আমাদের শক্তিশালী প্রতিক্রিয়া জানাতে হবে, আমরা তাদের প্রতি কোনো করুণা দেখাব না। এই মন্তব্য এমন সময় এসেছে যখন ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে এবং দুই দেশের মধ্যে আরও তীব্র লড়াইয়ের আশঙ্কা বেড়ে গেছে। ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাতের কারণে ইসরায়েলে অবস্থিত মার্কিন দূতাবাস আগামী ২১ জুন শুক্রবার পর্যন্ত বন্ধ থাকবে বলে ঘোষণা দেওয়া হয়েছে। পাশাপাশি কর্মকর্তা এবং তাদের পরিবারকে নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার নির্দেশ দিয়েছে দূতাবাস।